দীর্ঘ বিরতির পর বড় পর্দায় ফিরছেন শাকিব-অপু জুটি। বড় বাজেটের একটি সিনেমায় দেখা যাবে এই জুটিকে, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে। বরবাদ সিনেমা নিয়ে মুখ খুললেন সিয়াম আহমেদ। তিনি বলেন, বরবাদ আমরা সিনেমা হলে দেখতে চাই। এই ঈদে দর্শক জঙ্গলি, বরবাদ, দাগি, চক্কর, জিন 3 দেখতে সিনেমা হলে ভিড় করুক। সিদ্ধান্ত নিতে যারা বসে আছেন তাদের কাছে আমার একটাই দাবি, হয় সব সিনেমা মুক্তি দিন, না হয় কোনোটাই দেওয়ার দরকার নাই। চলচ্চিত্রের কাফিনে শেষ পেরেক ঠুকে দিন। বাংলাদেশি সিনেমায় বলিউডের সিনেমা থেকে শুরু করে নায়ক নায়িকাদের পোশাক ও চালচলন কপি করার চলটা বেশ পুরনো। কিন্তু এবার ঘটনা ঘটেছে ঠিক উল্টো। 2023 সালের প্রিয়তমা সিনেমার গান কুরবানি, তাকে নকল করল সালমান খান 25 সালে এসে। তা নিয়েই বিতর্ক চলছে নেটপাড়ায়। অপু বিশ্বাসের সাথে খুব ভালো সম্পর্ক ছিল চিত্রনায়িকা বর্ষার, কিন্তু তাকে এবার বুবলির সঙ্গে দেখা যাচ্ছে। মানুষ চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারে। অপু বিশ্বাস তার জলজ্যান্ত উদাহরণ। সবাই ধরেই নিয়েছিল অপু বিশ্বাস নিজেকে পরিবর্তন করতে পারবে না, আগের মতো মোটাই থাকবে। কিন্তু দিন শেষে অপু বিশ্বাস নিজেকে ম্যাজিকের মতো পরিবর্তন করে নিয়েছে। এখনকার প্রতিটি কাজের জন্য মানুষের ভালোবাসা পাচ্ছে। অসাধারণ লাগছে তাকে এখনকার লুকগুলোতে। আসছে ঈদে সম্ভবত দুটি সিনেমা মুক্তি পাচ্ছে চিত্রনায়ক শাকিব খানের। কারণ নানান জটিলতা কাটিয়ে অবশেষে ছাড়পত্রের জন্য বাংলাদেশের চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমা পড়েছে বরবাদ। অন্যদিকে এই ঈদেই মুক্তি পাচ্ছে শাকিবের আরেকটি সিনেমা অন্তরাত্মা বলে নিশ্চিত করেছেন সিনেমাটির প্রযোজক। অপু বিশ্বাস এবং বুবলি, তারা দুজনের কেউই খারাপ সময়ে শাকিব খানের পাশে ছিলেন না, এমনটাই বলছেন ভক্তরা। বুবলি দেখতে যেমন সুন্দরী, তেমনি তার ব্যবহার। তিনি সবসময় সবার সাথেই খুব ভালোভাবে কথা বলেন, সবাইকে সম্মান দেন। আর এজন্যই বুবলিকে সবাই অনেক বেশি ভালোবাসে, এমনটাই মন্তব্য করছেন বুবলি ভক্তরা।
এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে এমন তো হয়নি আগে। বাতাসের শেষ কথা তোমারই, এই দোটানা জানছো না সেও তোমারই।
বন্ধু শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মানে হয় না কোনো।
শত ব্যস্ততার মাঝেও ছেলেকে সময় দিতে ভোলেন না অপু বিশ্বাস।
What is this? Mom. Wristwatch. Papa. Dress. Love you. Mwah. What is this? Tea. Huh? What is this? Coke.